দিমু ঠিক দিবা কই তাছাড়া হবি না।
হ্যালো এভরিওয়ান, সবাইকে একটা সুন্দর স্নিগ্ধ মিষ্টি কুয়াশাময় সকালে শুভেচ্ছা জানিয়ে ভিডিও শুরু করছি। সকাল হতেই বরমশাইকে বললাম চলো তো তোমাদের বাড়ির সামনে থেকে একটু ঘুরে আসি, আর এই যে এত সুন্দর ভিউটা একটু ক্যামেরাতে বন্দি করে নেই। তো বরকে নিয়ে চলে আসছি মাঠে। মাঠে বলতে আমাদের বাড়ির সামনেই, হেঁটে আসতে দুই মিনিটও লাগে না। তো এসে একটু ভিডিও ক্যাপচার করে নিয়ে বাসায় চলে আসলাম। এসেই দেখি এই যে এই দিদি, দিদিটা এই যে আমাদের কিন্তু আজকে থেকে হবিষ্য শেষ, আজকে হচ্ছে একাদশী। তো একাদশীর মাধ্যমে আমরা আজকে হবিষ্য শেষ করব। রান্না করা কোনো কিছু খাবো না, শুধু ফল খাবো। তো যাই হোক, দিদি হচ্ছে চুলাগুলা বন্ধ করছিল। দিদির ডিউটি আজ থেকে শেষ, দিদি বাড়িতে চলে যাবে, আবার শ্রাদ্ধের দিন হয়তো বা আসবে। তো দেখো আমরা ওইগুলো করে সবাই আমরা বসে পড়েছি মিটিংয়ে। বোঝোই তো সামনে একটা বড় অনুষ্ঠান, তো সেই অনুষ্ঠানে কি হবে না হবে সবাই মিলে অনেক প্ল্যান পরিকল্পনা করছে। আর আমি তো শুনছি আর বসে বসে ভিডিও ক্যাপচার করছি তোমাদেরকে দেখানোর জন্য। তো এই পর্ব শেষ হলে সারাদিন তো আমাদের আর কোনো কাজকর্ম নেই, শুধু বসে বসেই কাটাচ্ছি। আর এদিকে হচ্ছে আমার মা আর আরেকটা আমার মামিমা এসেছে, মানে আমার জায়ের পিসি, সে মিলে রান্নাবান্না করছে, আমাদের বাড়ির সমস্ত কাজকর্ম করছে। আজকে রান্না হয়েছে ডাল ভাত, ডাল আর আলু ভাজা। ওখানে আমার শ্বশুরমশাই, বাবা, আমার ছেলেকে আমার মা খেতে দিয়েছে, ওরা খাচ্ছে। আর আমরা এই যে এখানে বসে বসে সমস্ত কিছু দেখছি। তারপর বিকাল হয়ে গিয়েছে, আর সারাদিন কিন্তু কোনো কিছু খাওয়া হয়নি, একদম বিকেল এখন পাঁচটার মতো। এখন আমরা একটু জল গ্রহণ করব ফল দিয়ে। তো এই যে এখানে সবাই মিলে, সবাই বলতে এই যে এই মামিমা কেটে কুটে দিচ্ছিল, আর আমার মা ওদিকে পাতা ধুয়ে ধুয়ে রাখছিল। তো দেখো এই যে আমাদের কিন্তু সব কিছু রেডি করা হয়ে গিয়েছে, আমরা ভিজা কাপড়ে দাঁড়িয়ে রয়েছি। এখন আমরা এগুলো সেবা করতে বসবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুই ক্যাপচার করতে পেরেছি। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে টাটা।